হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের ক্লাস 10-এর কষে দেখি 1.2-এর 4-এর দাগে 7 ও 8-এর অঙ্কটি দেখাবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো দেখে থাকে তাহলে তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং অন্যদের সাথে শেয়ার করবে। তো আজকে আর বেশি দেরি না করে শুরু করা যাক।
আমি তোমাদেরকে আজকে 1.2 অধ্যায়ের 4-এর দাগের 6-এর অঙ্কটা দেখাবো আজকে আমি। তো 6-এর অঙ্কটাতে কি আছে, সরি 6-এরটা আমি এর আগে দেখিয়েছিলাম, আজ আমি তোমাদের 7-এরটা দেখাবো, ঠিক আছে। তো 7-এর অঙ্কটা কি আছে তোমাদের, 2 by x square minus 5 by x plus 2 is equal to 0। এইটা আছে আমাদের 7-এর অঙ্ক, ঠিক আছে। তো এই 7-এর অঙ্কতে কীভাবে কাটবো আমরা দেখো, ভাঙবো কী করে, বা এখানে কি আছে দেখতে হয়, দেখো এখানে এক্স স্কোয়ার রয়েছে, এখানে এক্স আছে, এখানে কিছু নেই মানে 1 রয়েছে, ঠিক আছে। দুইয়ের তলায় কিছু নেই মানে আমরা 1 আছে। তো এই তিনটে যদি লসাগু করা হয়, এদের তিনটের মধ্যে সবচেয়ে বড় কি, এখানে 1, এখানে এক্স আর এখানে এক্স স্কোয়ার। আমরা জানি এর মধ্যে সবচেয়ে বড় কি, যদি আমি একের কথা ভুলে যাই, ঠিক আছে, এক্স আর এক্স স্কোয়ারের মধ্যে কোনটা বড়, আমরা জানি এক্স স্কোয়ার বড়, যে বড় সেই লসাগুতে সেটাই বসে যায়। তাহলে এক্স স্কোয়ার আমাদের বসলো, এক্স স্কোয়ারটা বসেছে। এবার এক্স স্কোয়ারের সাথে এক একটা গুণ ভাগ হবে, তো এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার ভাগ করলে আমরা কত পাবো, 1 পাবো, তাই তো। এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার ভাগ করলে দুটোই কেটে যাচ্ছে, পড়ে থাকছে আমাদের 1, একের সাথে 2 গুণ করলে এখানে 2, মাইনাস যেমন মাইনাস বসালাম। এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে আমরা কত পাবো, এখানে একটা আছে এখানে দুটো আছে, তাহলে একটা দিয়ে দুটোকে কাটাকুটি করলে একটা একটা করে কাটবে, এখানে তো একটা পড়ে থাকবে, তো সেই একটা কোথায় যাবে, এই একটা 5-এর সাথে গুণ হয়ে যাবে, হলো। প্লাস দিলাম, এই যে 2 পড়ে আছে তলায় কিছু নেই মানে কত, 1 আছে বললাম, তো একের সাথে এই এক্স স্কোয়ারে ভাগ হলে আমরা জানি একের সাথে যাকেই ভাগ করি যাই করি কি হয় সেই জিনিসটাই হয়ে যায়, তাহলে এক্স স্কোয়ারটাই হবে। তো এক্স স্কোয়ারটা 2-এর সাথে গুণ করলে আমরা 2 এক্স স্কোয়ার পাবো, সমান সমান 0। এখানে আমরা এরকম পেলাম। বা এবার দেখো আমরা এখানে কোনাকুনি গুণ করবো, ভাবো জিরোর তলায় কিছু নেই মানে 1 আছে, একের সাথেই সব কটা গুণ করলে ওই জিনিসটাই হবে, 2 minus 5 x plus 2 x square হয়েছে। আর এখানে কি আছে, এই যে এক্স স্কোয়ারটা এই যখন জিরোর সাথে গুণ হবে, জিরোর সাথে যাই গুণ হোক, জিরোর সাথে সবসময় যাই গুণ হোক সাই কী হয় জিরোই হয়, যেমন 2 শূন্যই শূন্য, যাই দেখেছো তোমরা গুণ করে সবসময় শূন্যই বসে, এখানেও তাই এক্স স্কোয়ারের সাথে শূন্য গুণ করলে আমরা শূন্যই পাবো। বা এবার এই জিনিসটা যেটা লেখা আছে না, এটা আমাদের ওই একই উৎপাদক বিশ্লেষণের অঙ্কের মতোই হবে, তো এই কথাটাকে উল্টে লিখে দিই আগে, তাহলে 2 x square minus 5 x plus 2, বুঝতে পারলে? দেখো যেমন প্লাস আছে সামনে প্লাসই রয়েছে, 5 এক্সের আগে মাইনাস মাইনাস হয়েছে, 2 এর আগে প্লাস প্লাস রয়েছে, ঠিক আছে। তো এবার এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করে ভাঙবো, কীভাবে ভাঙবো আমরা কি করলাম, তো এই প্রথম যে সংখ্যাটা সেই সংখ্যার সাথে শেষের সংখ্যাটার গুণফল, তাহলে 2 আর দুগুণে কত হয় আমাদের 4। এই 4টা বার করতে হবে, 4 মানে 4টাকে ভেঙে আমাদের কত বার করতে হবে, 5 বার করতে হবে যোগ সংখ্যায়। তা ভাবো 4 1-কে 4 হয়, তো আমি ভাঙলাম 4 আর 1, 4 আর 1-এর মধ্যে কী করলে আমরা 5 পাবো, নিশ্চয়ই যোগ করলে 4 যোগ 1, তাই তো, এটা যোগ করলে আমরা 5 পাবো। তো এখানে কি করছি, 2 এক্স স্কোয়ার লিখলাম মাইনাস 5-এর জায়গায় কী লিখবো, 4 প্লাস 1 লিখলাম, আর এক্স যেমন আছে রয়ে গেছে, প্লাস 2 সমান সমান 0, এটা আমাদের হলো, ঠিক আছে। তো এরপরে আমরা বা দিলাম, বা দিয়ে আমরা কি করব, 2x square minus 4-এর সাথে এক্স গুণ 4x। Back আমি বলেছিলাম কি ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে কি হয়, ব্র্যাকেটের ভেতরে চিহ্ন চেঞ্জ হয়, তাহলে এখানে ব্র্যাকেটের আগে মাইনাস আছে মানে প্লাসটা কি যাবে, মাইনাস হয়ে যাবে, আর এক আর এক্সে গুণ করলে কি হয়, এক এক্সে ওয়ান এক্স বা শুধু এক্স, একই কথা, ঠিক আছে। আর লাস্টে আমাদের কি আছে 2 ইজুকাল টু 0, এটা আমাদের বেরোলো। এরপরে বা দিলাম, দিয়ে আমরা কি করবো, দুটো দুটো করে কমন নেবো। কেমন করে কমন নিচ্ছি দেখো, কি করলাম এখানে এই দুটো দিয়ে কমন, এই দুটো দিয়ে কমন, ঠিক আছে। তো কমনটা কি করে আসছে, এখান থেকে কি কমন আছে দেখো, এখানে 2 আছে, এখানেও এক্স আছে, এখানে 4 আছে, এখানে এক্স আছে, আর 4কে ভেঙে তো আমরা দুটো 2 পেতে পারি, তাই তো। তাহলে এখানে দুটো 2 আছে, তাহলে একটা 2 নিয়ে নাও দুটো থেকে, তাই তো। এখানে দুটো এক্স আছে, এখানে একটা এক্স আছে, একটা এক্স নিয়ে নাও, পড়ে থাকছে কত, এখানে আমাদের 2 আর এক্স স্কোয়ার ছিল, 2টা আমরা নিয়ে নিয়েছি, এক্স স্কোয়ার থেকে আমরা এক্স নিয়ে নিয়েছি, পড়েছে তাহলে কত, এখানে এক্স পড়ে আছে, মাইনাস এখানে 4 থেকে আমরা 2 নিয়ে নিয়েছি, এখানে একটা এক্সও নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত পড়ে আছে, শুধু 2 হলো। আর এখানে মাইনাস দিলাম, এই দুটো দেখো দুটোতেই আলাদা আলাদা আছে, কমনের কোনো জিনিস নেই। আমি তাও বললাম কি যে এর মধ্যে থেকে একটা 1 নেওয়া যায় কমন, এর মধ্যে 1 থাকে, কারণ এক্স ইন্টু 1 করলে কত হয়, এক্সই হবে, আর 2 ইন্টু 1 করলেও 2ই হয়, তাহলে এখান থেকে আমরা 1 কমন নিতে পারি। কমন যেই নিলাম, পড়ে রয়েছে কত, এখানে এক্স প্লাস 2টাতে পড়ে রয়েছে আমাদের, তাই তো। তো এখানে ব্র্যাকেটের আগে মাইনাস হচ্ছে, মানে এই চিহ্নটা কী হবে, চেঞ্জ হবে, আমাদের প্লাসটা মাইনাস হয়ে গেল, সমান 0 হয়েছে। তো বা এরপরে আমরা কি করছি, এই যে দুটো জিনিস তো একই রয়েছে, তাহলে দুটো জিনিসকে আমি একবার লিখে দিলাম, এক্স মাইনাস 2কে লিখলাম, হয়েছে। আর এই যে দুটোকে আমি আলাদা লিখবো, 2x minus 1, এই দুটো জিনিসকে আমি একবার লিখলাম, কমন নিয়ে লিখেছি, ঠিক আছে, হয়েছে, সমান দিলাম 0, তাহলে আমাদের এইটা বেরিয়েছে। এরপরে আমরা কি করব, বা দিলাম, বা দিয়ে একে ভাঙা যেতে পারে কেমনভাবে দেখো, এই জিরোটা আমি দুজনকেই দেবো, ঠিক আছে। জিরোটা কেমন করে দুজনকেই দিচ্ছি, এখানে এক্স মাইনাস 2 সমান সমান 0 একটা লাইন টানলাম, এখানে 2x minus 1 সমান সমান 0, দুজনকেই দিচ্ছি জিরোটা। তাহলে এখানে আমি কত পাবো, এক্সকে রেখে দাও, মাইনাস 2 দিকে গেলে শুধু 2, আর এখানে কী হবে, 2xকে রেখে দিলাম, মাইনাস 1 দিকে গেলে 1, আবার এক্সকে রেখে দিলাম, এখানে আবার 1/2, দুটো গুণ ছিল, এদিকে এলে ভাগ, এখানে বাই ইউজ করবে, বেস্ট হবে দেখতে, ঠিক আছে। তো এই যে আমাদের বেরিয়ে গেল উত্তর। এরপরের অঙ্ক, এরপরেতে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে আমাদের আটেরটা। হ্যাঁ, আটের অঙ্কটা কেমন আছে, একটু বড় টাইপের হবে, ঠিক আছে। তো আমি দেখানোর চেষ্টা করছি, এক্স মাইনাস 2 বা x plus 2 plus 6 into x minus 2 by x minus 6 সমান সমান 1। এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, কারণ আগের বছর I think পড়েছিল।
madhyamik এটা। তো এই অঙ্কটা কীভাবে বার করব দেখো, এটা যেমন আছে থাক, এতে আমরা হাত দেবো না, ঠিক আছে। এখন যেমন আছে রেখে তাহলে x minus 2 by x plus 2 হয়ে গেছে। প্লাস দিলাম, কি করব, প্লাস দেওয়ার পর কি করছি, এই যে সিক্সটা আছে, সিক্সটা আমরা কি করব, গুণ করব কার সাথে, ছয়টা তো উপরে রয়েছে, তো উপরে যে সংখ্যাটা আছে তার সাথে আমরা সিক্সটাকে গুণ করব। তাহলে উপরে কি আছে আমাদের দেখো, এখানে আছে সিক্স এক্স মাইনাস 6 দিয়ে 12, আর নিচে যেমন আছে লিখে দাও এক্স মাইনাস সিক্স সমান সমান ওয়ান। তাহলে ছয়টা কী করলাম, এই দুটোর সাথে গুণ করে দিলাম, এরপরে বা দিলাম, তো এখানে আমরা কি করবো দেখো, এই নিচের দুটোকে আমরা লসাগু করব। কত আছে এখানে এক্স প্লাস টু আর এখানে এক্স মাইনাস টু, এখানে লিখলাম এক্স প্লাস টু আর এখানে এক্স মাইনাস সিক্স, ঠিক আছে। কি লসাগু মানে কি, দুটোর মধ্যে গুণফল, যেহেতু দুটো আলাদা আলাদা আছে তাহলে গুণ করলাম। গুণ করার পর আমরা এবার ভাগ করবো। দেখো এই এক্স প্লাস টু দিয়ে এই দুটোকে ভাগ করলে আমরা জানি x plus two x plus two কেটে যাবে, পড়ে থাকবে কত এক্স মাইনাস সিক্সটা। তো এবার এক্স মাইনাস সিক্সটা কী হবে, উপরের এইটার সাথে গুণ হয়ে যাবে। তাহলে এখানে লিখলাম এক্স মাইনাস টু, এর সাথে গুণ কী হবে এক্স মাইনাস সিক্স দিলাম, প্লাস আবার দেখো এক্স মাইনাস সিক্স দিয়ে দুটোকে ভাগ করলে x minus six x minus six কেটে যাচ্ছে, পড়ে থাকছে এইটা, এটা কী হবে ওপরটার সাথে গুণ, তাহলে সিক্স এক্স মাইনাস 12 পাশে এখানে গুণ কত হবে এক্স প্লাস টু সমান সমান ওয়ান, আমরা এটা পাচ্ছি। বা দিলাম, দিয়ে এবার সবকটা গুণ করা স্টার্ট করো। আগে নিচেরটা করে ফেলি আমরা, এক্স দিয়ে এক্সকে গুণ করলে কত পাবো এক্স স্কোয়ার হয়েছে। এক্স দিয়ে এবার ছয়কে গুণ করবো মাইনাস, দেখো ছয়ের আগে মাইনাস আছে মাইনাস দিলাম সিক্স এক্স, দুই দিয়ে এক্সকে গুণ করবো প্লাস টু এক্স, দুই দিয়ে ছয়কে গুণ করবো প্লাসে মাইনাসে মাইনাস ছয় দিয়ে 12, এটা আমাদের বেরোলো। ওপরেরটা গুণ করা যাক, এক্স আর এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, একই বেরোবে অনেকটা এর মতো, একটু আলাদা খালি। দেখো এক্স আর এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, তারপর কি আছে মাইনাস ছয় আর এক্সে গুণ করলে সিক্স এক্স, এবার মাইনাস দুই এক্সে টু এক্স, মাইনাস মাইনাসে প্লাস দুই ছয় 12, এটা বেরোলো। এখানে আমরা প্লাস দিলাম, দিয়ে এবার এটা গুণ করছি ছটা এক্স আর এক্স গুণ করলে কটা হবে ছটা এক্সের স্কোয়ার, ছটা এক্স আর দুই গুণ করলে প্লাস দুই ছয় কত হয় 12 এক্স হয়েছে। এরপরে 12 এক্সের পরে এখানে কত আছে মাইনাস 12 আর এক্স গুণ করলে মাইনাস 12 এক্স, আর লাস্টে মাইনাসে প্লাসে মাইনাস 12 দুগুণে 24, তাহলে এটা আমাদের বেরোলো, এখানে নিচে নেই মানে 1, ঠিক আছে। তো এরপর আমরা বা দিলাম, দিয়ে দেখো কি কাটাকুটি যোগ বিয়োগ হতে পারে। এখানে ওপরের লাইনে দেখতে পাচ্ছি দেখো ছটা এক্স আছে প্লাসে, একটা এক্স প্লাসে প্লাসে, তাহলে ছটা আর একটা কটা হয় আমাদের সাতটা এক্স স্কোয়ার, তাই তো। তো এই সাতটা এক্স স্কোয়ার আর এখানে তুমি দেখতে পাচ্ছ যে ছটা এক্স মাইনাস আর দুটো এক্স মাইনাস, তাহলে কটা হবে ছটা এক্সের সাথে দুটো এক্স কী হবে মাইনাস মাইনাসে প্লাস হয়, তো ছটা আর দুটো যোগ করলে আমরা পাবো কত আটটা এক্স প্লাস 12, এখানে ছটা এক্স তো আমি যোগ করে দিয়েছি, ঠিক আছে। এখানে 12টা এক্স প্লাসে 12টা এক্স মাইনাস মানে কেটে যাচ্ছে আমাদের, লাস্টে কত আছে মাইনাস 24 সমান সমান 1। নিচে দেখো এক্স স্কোয়ার রয়েছে, ছটা এক্স থেকে দুটো এক্স বাদ দিতে হবে কারণ দুটো চিহ্ন আলাদা আছে, তাহলে ছটা থেকে দুটো বাদ দিলে কটা হবে চারটে এক্স মাইনাস 12। বা এখানে এবার কি হচ্ছে লাইন টানলাম, এখানে দেখো সাতটা এক্স স্কোয়ার রয়ে গেছে, মাইনাস আটটা এক্স রয়ে গেছে, 24 থেকে 12 বাদ হবে কেন একটা মাইনাস আছে একটা প্লাস আছে, তাহলে 24 থেকে 12 বাদ দিলে কত পাবো আমরা 12, নিচে x square minus 4 x minus 12 সমান সমান এখানে কিছু কত আছে 1, ঠিক আছে। এটা আমাদের বেরোলো। এবার পরবর্তী জায়গায় যাব, পরের লাইনে। পরের লাইনে আমরা ওখানটা কি করেছিলাম বা দিয়ে দুটো যেটা ছিল আমাদের দেখায় একবার, যেখানে আমাদের দুটো ছিল এই যে 7 x square minus 8 x minus 12 নিচে x square minus 4 x minus 12 সমান 1 আছে। তো এইটাকে আমরা এদিকে লিখবো আগে কোনাকুনি করে 7 x square minus 8 x minus 12 সমান সমান x square minus 4 x minus 12, এটা তো আমরা লিখলাম, এটা লিখেছি। এরপরে আমরা কি করছি দেখো কোনাকুনি গুণ করে এটা লিখলাম আমরা, ঠিক আছে, সমানের এপারে পরে। তো এবার আমরা কি করবো এক্স স্কোয়ার এক্স শুধু এক্স আর সমান সংখ্যাগুলো সব এক সাইডে আনবো। তাহলে এখানে 7 এক্স স্কোয়ার রইলো, এই এক্স স্কোয়ারটা প্লাস আছে এদিকে এলে মাইনাস এক্স স্কোয়ার হলো, এখানে কত আছে মাইনাস 8 এক্স, এখানে মাইনাস 4 এক্স এলো সমান এপারে এলে প্লাস 4 এক্স, এখানে মাইনাস 12, মাইনাস 12 এখানে চলে এদিকে এলে প্লাস 12 সমান সমান 0। বা এখানে 7 এক্স স্কোয়ার আছে আর এখানে একটা এক্স স্কোয়ার, 7 থেকে একটা বাদ দিলে কটা পাবো আমরা 6টা এক্স স্কোয়ার তাই তো? এখানে আছে মাইনাস 8টা এক্স, এখানে আছে প্লাস 4টে এক্স, তাহলে বিয়োগ করলে আমরা কত পাবো? 4টে এক্স। আর এখানে দেখতে পাচ্ছ দুটো চিহ্ন আলাদা, একই জিনিস, তাহলে কী হয়? কেটে যায় আমাদের, তাই তো? তাহলে এটা সমান জিরো, এখানে কিছু নেই মানে। বা এখান থেকে কি কমন যেতে পারে দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা 2 নিতে পারি, এক্স নিতে পারি, তাহলে 2 কমন নিলাম আর এক্স কমন নিলাম, এখান থেকে 2 দিয়ে 6কে ভাগলে কত পাবো? 3। আর এখানে দুটো এক্স ছিল, একটা নিয়ে নিয়েছি মানে কত আছে? একটা, মাইনাস 4 দিয়ে 2 নিয়ে নিয়েছি কত পড়ে আছে? 2, আর একটা এক্স তো নিয়ে নিয়েছি, তাহলে আর কিছু নেই, সমান 0। তাহলে আমরা এটাকে অঙ্ক লিখতে পারি, বা এক্সটা আমি দুজনকে দেবো, একেও দেবো একে দেবো, এখানে লিখলাম 2x সমান সমান 0, আর একবার 3x minus 2 সমান সমান 0 হয়েছে, বা দিলাম, দিয়ে এখানে এক্সকে রেখে দাও, দুইটা তো গুণ ছিল, জিরোর সাথে ভাগ হওয়া মানে কী হয়? জিরোই হবে। আর এখানে 3 এক্সকে রেখে দাও, 2টা এখানে মাইনাস ছিল, এদিকে যাচ্ছে মানে প্লাস, বা এক্স সমান সমান 2/3, এটা আমাদের অ্যান্সার হয়ে গেল, বুঝতে পারলে? তো আজ এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং তার সাথে সাথে তোমরা চেষ্টা করো তোমাদের বন্ধু বান্ধবী যারা আছে তাদের সবাইকে শেয়ার করার।